নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি অনিশ আপনাদের স্বাগত জানাচ্ছি আজকের Gardening in Bangla র এই ভিডিওতে। তো এখন বেলি ফুল গাছের টাইম, সকলেই বেলি ফুল গাছ নিশ্চয়ই করছেন। যারা এখনও পর্যন্ত বেলি ফুল গাছ করছেন না, এর সুগন্ধি মন মাতানো সেন্টের জন্য অবশ্যই একটা দুটো করে বেলি ফুলের গাছ আপনাদের ছাদ বাগানে ইনক্লুড করতেই পারেন। খুব সুন্দর বেলি গাছ হয় এবং দেখতেও খুব ভালো লাগে। যেমন আপনারা সকলে দেখতে পাচ্ছেন আমার কাছে যে বেলি গাছটা রয়েছে সেটা কত সুন্দর গ্রোথ নিয়ে আছে। মাত্র এক বছরের বয়স হবে বেলি গাছটার, তাতে এত সুন্দর গ্রোথ। তো সকলেই চাইছেন এখন বেলি গাছের সুন্দর গ্রোথ, তার পাশাপাশি এইরকম সুন্দর সুন্দর ফুল। কি করলে গাছ থেকে প্রচুর ফুল পাবো এবং গাছের গ্রোথও হবে খুব সুন্দর। তাই বন্ধুরা আপনারা ইউটিউবে সার্চ করছেন, বিভিন্ন ভিডিও দেখছেন, তাই সকলকে রিকোয়েস্ট করবো আজকের এই Gardening in Bangla র ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখে নিন, নিশ্চয়ই আপনারা উপকৃত হবেন এই বেলি গাছ করতে গেলে। এছাড়াও যে সকল নতুন দর্শক বন্ধুরা রয়েছে তারা ভিডিওগুলি একটু মনোযোগ সহকারে দেখো, নিশ্চয়ই তোমরাও বুঝতে পারবে আমরা বেলি গাছ করতে গেলে কি কি সমস্যার সম্মুখীন হয় এবং কি করে আমরা সুন্দর বেলি গাছ করতে পারবো। এছাড়াও তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে এবং Gardening in Bangla চ্যানেলটি যদি সাবস্ক্রাইব এখনও না করে থাকো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অলে বাজিয়ে দেবে। তো সবার আগে তোমাদের দেখাই গাছটা বসানো রয়েছে একটা বড় টবে, এটা দশ থেকে বারো ইঞ্চি, মানে বড়ই টব ধরতে পারো, অনেকটা বড়, দশ থেকে বারো ইঞ্চি এরকম হবে। দেখো ফুলও পড়ছে গাছ থেকে। তো এখন আমরা এই রকম বড় সাইজের টবে বেলি ফুলের গাছ করব। এছাড়াও যারা মাটির টবে গাছ করছে তারা জানো বেলি ফুল গাছ কতটা ভালো হয়ে ওঠে। প্লাস্টিকের টবে বিভিন্ন সমস্যা দেখা দেয় অনেক সময়, যেমন জল হোল্ড করে রাখে বা গাছের রুট রটের সমস্যা, এইরকম অনেক সমস্যা দেখা যায়। তাছাড়া এখন আমরা বেলি ফুল গাছে কি খাবার দেবো এটাই আমাদের মূল আলোচ্য বিষয়। বিভিন্ন খাবার রয়েছে, অনেকে অনেক ধরনের খাবার দিচ্ছে, রাসায়নিক খাবার, জৈব খাবার, বিভিন্ন ইচ অ্যান্ড এভরিথিং যত ধরনের খাবার রয়েছে অনেকে অনেক কিছু ইউজ করছে। কিন্তু একটা বিষয় মাথায় রাখবে, যেমন হারে এখন তাপমাত্রার পরিবর্তন হচ্ছে, গরম পড়ছে, আবার বৃষ্টি হচ্ছে, তো এখন আমাদেরকে গাছে একদম খুব রাসায়নিক খাবার দিলে তো চলবে না, সেই জন্য আমাদের পুরোপুরি জৈব খাবারের উপর ভরসা করতে হবে। কারণ যদি আমরা এই সময় দাঁড়িয়ে গাছে রাসায়নিক খাবারটা দিই তো গাছের গ্রোথও যেমন থমকে যাবে, তেমনই গাছ থেকে আমরা যে প্রচুর পরিমাণে ফুল পাবো সেই বিষয়টাও আমরা মানে যতটা পরিমাণ ফুল পেতে পারি সেই বিষয়টা আর গাছ থেকে মানে আশা করতে পারবো না, কারণ ফুলের ব্যাপারটা আমাদের মাথায় রাখতে হবে। বেলি ফুল গাছ মানে বেলি ফুল কেন, যে কোনো ফুল গাছে আমরা ফুলের জন্য আশা করি, এটা ফল গাছ নয় যে আমরা ফলের জন্য আশা করব। তো যেহেতু ফুল গাছ তাই এর খাবারটাও হবে একটু এনপিকে টাইপের, মানে নাইট্রোজেন পটাশ ফসফেট সমৃদ্ধ খাবার। তাই বন্ধুরা ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখুন, আপনাদের সামনে আমি খাবারটি তুলে ধরছি। তো এখন বন্ধুরা গাছে এনার্জি ড্রিঙ্ক নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। এটা হচ্ছে গাছের এনার্জি ড্রিঙ্ক বলা চলে। এই যা গরম চলছে তাতে আমরা যেমন এনার্জি ড্রিঙ্ক বা গ্লুকোজ বা গ্লুকন-ডি খাচ্ছি, তো গাছকেও এরকম ধরনের খাবার প্রোভাইড করতে হবে যেটা গাছের সুন্দর বৃদ্ধিতে সাহায্য করবে। তো এর মধ্যে আমি নিয়েছি পুরনো এক সপ্তাহ পচানো খোল পচা তরল সার, তার সাথে অ্যাড করেছি ডিএপি এবং কলার খোসা ভেজানো জল, এবং তার সঙ্গে অ্যাড করছি ডিমের খোসা ভেজানো জল এবং ভাতের মাড় বা ফ্যান। তো সমস্ত বিষয়গুলি তোমরা বুঝতে পারলে কি কি জিনিস অ্যাড করেছি। তো এই এই জিনিসগুলো তোমরাও অ্যাড করবে, করে গাছে দেবে। কিন্তু তার আগে তোমরা অন্ততপক্ষে এক সপ্তাহ মানে এক সপ্তাহ তরল সারটা বানালে তার পরেও সব জিনিস মেশানোর পর এক সপ্তাহ রেখে দেবে জাস্ট ঢাকা দিয়ে, কিন্তু একটু দুর্গন্ধ ছাড়তে পারে। তো সম্পূর্ণ ঢাকা দিয়ে বন্ধুরা রেখে দেবে, দেখবে খুব সুন্দর তোমাদের এই তরল সার রেডি হয়ে যাবে। এবং এর পর মুহূর্তে তোমরা সাথে সাথে সারটা গাছে ইউজ করতে পারো। আর একটা মূল সমস্যা যেটা হয়, তোমরা গাছে যদি প্রুন না করে থাকো সেক্ষেত্রে তোমাদের গাছের বৃদ্ধি স্টপ হয়ে যাবে। যেমন দেখতে পাচ্ছ এই এই অঞ্চলগুলো থেকে আমি প্রুন করে দিয়েছিলাম, তারপর গাছে এত সুন্দর গ্রোথ এসেছে। এখানে আমার আরও গাছগুলি রয়েছে, বেলি ফুলের গাছ এখানে রয়েছে, এখানে তো অনেকগুলি বেলি ফুলের গাছ রয়েছে আমার কাছে। এছাড়াও অনেক অনেক বেলি ফুল গাছের ভ্যারাইটির ওপর আমি এখন বাগানে ইনক্লুড করব। তো তোমাদের কাছে কোন কোন ভ্যারাইটি বেলি ফুলের গাছ রয়েছে সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানিও। যে গাছটা তোমাদের সামনে আমি তুলে ধরছি এটা হচ্ছে একটা রোজি ভ্যারাইটির গাছ এবং খুব সুন্দর গাছটা গেট আপ হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর। তো সম্পূর্ণ ওভারভিউটা আরেকবার দিয়ে দিচ্ছি গাছটার। এছাড়াও বন্ধুরা তোমরা যদি গাছটাকে এত সুন্দর করতে চাও তো সফট পিঞ্চিং করবে। যেমন ধরো এই এই অঞ্চলগুলো যেমন ফুল হয়ে যাচ্ছে, এই যে স্থানগুলি রয়েছে এইগুলি থেকে তোমরা কেটে দিতে পারো, দেখবে আবার এই যে নিচের টিপের যে পাতাগুলি রয়েছে এইগুলি আবার নতুন ব্রাঞ্চেস পরিণত হয়ে যাবে এবং খুব সুন্দর গাছে ফুল চলে আসবে। তার পাশাপাশি বন্ধুরা তোমরা একটা বিষয় মাথায় রাখবে, এখন যা প্রচণ্ড গরম রয়েছে তো এর মধ্যে গাছকে পুরোপুরি সানলাইটে রাখবে না, তাহলে ডগগুলি শুকিয়ে যেতে পারে বা ডগা শুকনো রোগ স্টার্ট হয়ে যাবে গাছের। যেমন এই ডগাগুলি যেমন এখন নুয়ে পড়ছে, এগুলি প্রচণ্ড গরমের মধ্যে পুরো ব্ল্যাক হয়ে যাবে। মানে আর একটা জিনিস তোমাদের দেখা, এই গাছে তো হয় নাই, এই গাছটা দেখো কীরকম শুকিয়ে যাচ্ছে, দেখেছো? ডগা শুকনো রোগ এটাকেই বলে। তো তোমরা এই বিষয়গুলি মাথায় রাখবে, খুব সুন্দরভাবে গাছ হয়ে উঠবে।
তার পাশাপাশি বন্ধুরা আমরা মাটিটা কি বানাবো, তো সারটা দেবো, অনেকে অধীর আগ্রহে রয়েছে সারটা কত কি দেবো, কখন দেবো না দেবো। তো বন্ধুরা সারটা তো আমরা দেবো, তার আগে তোমাদের মাটিটা বলে দিই। এটা সম্পূর্ণভাবে জৈব মাটিতে বসানো রয়েছে। জৈব মাটি বলতে এর মধ্যে কাউডাং কম্পোস্ট রয়েছে, এছাড়াও কিচেন ওয়েস্ট রয়েছে সম পরিমাণে, এছাড়া এতে রয়েছে বালি অল্প পরিমাণে এবং অল্প পরিমাণে কিছুটা মাটি। ধরো ফর্টি ফর্টি কম্পোস্ট দিয়েছি এবং বাকি টেন পার্সেন্ট বালি, টেন পার্সেন্ট মাটি। মানে বুঝতেই পারছো কম্পোস্টের পরিমাণটা এতে বেশি এবং জল হোল্ড করে রাখার ক্ষমতাও এতে বেশি। তাই মালচিংয়ের কোনো দরকার নেই। তোমাদের মাটি যদি বেশিক্ষণ জল না ধরে রাখতে পারে তো মালচ করে দেবে যে কোনো শুকনো পাতা, খড় বা তোমাদের বাড়িতে যে কুরিয়ার বা অনলাইন যে তোমরা শপিং করো যে বাক্সগুলির সাহায্যে আসে সেই কার্ডবোর্ডের টুকরো করে তোমরা এর মাটির সাইডে সাইডে দিয়ে দিতে পারো, তাতেও খুব ভালো গাছ হয়ে উঠবে। এছাড়াও তোমরা আরেকটা বিষয় মাথায় রাখবে যে যখনই আমরা বেলি ফুল গাছ বসাবো তখন যেন সঙ্গে সঙ্গে তোমরা নার্সারি থেকে বা বাজার থেকে কিনে এনে বেলি ফুলের গাছ বসাতে যেও না। বেলি ফুল কেন, তোমরা যে কোনো গাছই বসাবে না, কারণ গাছটা আমাদের অ্যাটমসফিয়ারে সেট হতে গিয়ে অনেকটা সময় লাগবে এবং গাছটা একটা ভিন্ন ধরনের পরিবেশে ছিল আর আমাদের ছাদ বাগানটা একটা ভিন্ন ধরনের পরিবেশ, তাই গাছটাকে সেট করে নিতে হবে আমাদের পরিবেশে। এছাড়াও আরেকটা বিষয় তোমরা মাথায় রাখবে, গাছে প্রচুর পরিমাণে ফুল নিতে গেলে তোমরা ফুলগুলো নিয়মিত তুলে নিতে হবে, নাহলে এইরকমভাবে শুকনো ফুল হয়ে গিয়ে আর ওই জায়গা থেকে নতুন ফুলের আশা হবে না, মানে আর নতুন ফুল বেরোবেই না ধরতে গেলে, এবং টিপগুলো শুকনো হয়ে যাবে এরকমভাবে। জাস্ট তোমরা এই বিষয়গুলি মাথায় রাখো, খুব ভালো গাছ হয়ে উঠবে। এছাড়া আমরা কতটা পরিমাণে কি সার দেবো সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো আজকের আমাদের এই ভিডিওটি। তো বন্ধুরা এখন আমরা সারটা দিয়ে দেবো গাছে। তো গাছে সারটা দিতে গেলে একটা মূল বিষয় কতটা পরিমাণে দেবে, তো আমি এখানে আন্দাজ করে একশো থেকে দেড়শো এম এল মতো দিয়ে দিলাম, খুব বেশি দিলাম না। যেহেতু কম্পোস্টে রয়েছে তাই গাছটাও সম্পূর্ণ সার পেয়ে যাবে। এছাড়াও এই লিকুইড সারটা গাছে প্রোভাইড করলে গাছ খুব তাড়াতাড়ি গ্রহণ করবে। এখন রাসায়নিক সারটা তোমরা যারা যারা দিচ্ছ অ্যাভয়েড করো, কারণ রাসায়নিক সার গাছের এখন যা গরম চলছে গাছের সমধিক ক্ষতি করবে। এছাড়াও তোমরা গাছ থেকে প্রচুর পরিমাণে যে রাসায়নিক সার দিয়ে ফুল আশা করছো সেইটাও সম্ভব হবে না। তো এই বিষয়গুলি মাথায় রাখবে, দেখবে তোমাদের গাছও খুব সুন্দর হয়ে উঠবে। এবং তার পাশাপাশি বন্ধুরা আরেকটা বিষয়, তোমরা যখন গাছ প্রুন করবে সেইগুলি কাণ্ড না ফেলে দিয়ে সেগুলি থেকে নতুন গাছের চারা তৈরি করে নিতে পারো। বেলি ফুল গাছ নর্মালি গরমের গাছ আমরা জানি তাই মার্চ এপ্রিল থেকে ফুল হওয়া স্টার্ট হবে এবং গোটা গরমকাল জুড়ে গাছ থেকে আমরা অগন্তি হারে ফুল পেয়ে যাব। ঝুড়ি ঝুড়ি ফুল যেটাকে বলি আমরা, সেই ফুলই পেতে থাকবো। আর একটা বিষয় তোমরা মাথায় রাখবে, তো অনেকে অনেক ধরনের ভিডিও দেখছো ইউটিউবে, কিন্তু একটা বিষয় জৈব সারটা মাথায় রাখবে, কারণ রাসায়নিক যে সবসময় গাছের পক্ষে ভালো এটা তো অবশ্যই নয়। কারণ রাসায়নিক সারটা ল্যাবরেটরিতে তৈরি কৃত্রিমভাবে, সেটা গাছকে ক্ষতি করবে এবং আমাদের এনভায়রনমেন্টেরও ক্ষতি করবে। তাই তোমরা যেহেতু ছাদে ছোট্ট বাগান করে তুলছো এবং চার পাঁচটা গাছ নিয়ে বা দশটা কুড়িটা এরকম গাছ নিয়ে করছো, তাই জৈব সারের ওপর তোমরা ভরসা করতে পারো। আর এছাড়াও আরেকটা বিষয়, তোমরা যদি সম্পূর্ণ জৈবভাবে বেলি ফুল গাছ করতে চাও তো সপ্তাহে একবার এই যে সারটা আমি দেখালাম এবং তার পাশাপাশি তোমরা সবজি পচা তরল সার দিতে পারো, তো গাছ খুব ভালো হয়ে উঠবে। তো ভিডিওটা এতক্ষণ ধরে অধীর আগ্রহে দেখার জন্য তোমাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আবারও চলে আসবো এইরকমই নতুন ভিডিও নিয়ে তোমাদের সকলের কাছে। আজকে এখানেই ভিডিওটা এন্ড করলাম বন্ধুরা। আরও আরও নতুন ভিডিওর জন্য রেডি হচ্ছি, প্রস্তুতি পর্ব চলছে নতুন গাছের ওপর নতুন ভিডিও। তো তোমরা সকলেই মনোযোগ সহকারে ভিডিওগুলি দেখবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি অলে বাজিয়ে দেবে, যাতে যখনই নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশানটা তোমার কাছে পৌঁছে যায় এবং তখনই তুমি ভিডিওটা এসে চেক আউট করে নিতে পারো। টাটা বন্ধুরা।